ওরে ভাই, এত মচমচা সমোচা কয় লিটার তেল দিয়ে ভাজছেন?
ভাই বিনা তেলে পাচ্ছি ভাই, এটা বিনা তেলে।
হ্যাঁ মিয়া, সমোচা তেল ছাড়া ভাজা যায় নাকি?
ভাই বিনা তেলে, এই যে ভাই বাচ্চি তো দেখেন, এই যে দেখেন বিনা তেলে ভাই, কোনো তেল আছে দেন তো?
কোনো তেলই তো নাই।
কোনো তেল আছে এটাতে দেন তো? এক ফোঁটা তেল আছে নি?
এই যে নাগেট সমোচা এগুলো সব তেল ছাড়া পাচ্ছেন?
সম্পূর্ণ তেল ছাড়া ভাই, এক ফোঁটা তেল নাই।
আমরা তো জানি এগুলো ডুবা তেলে ভাজার আইটেম।
ভাই। এই ডুবা তেলের দিন শেষ ভাই।
আবার এত মচমচা কেমনে হইলো ভাই?
একদম ক্রিস্পি ভাই, এটা ডুবা তেলের দিন শেষ। কারণ কি লিখে এখন ডক্টর কুক এয়ার ফ্রায়ার আসছে বাজারে ভাই।
আচ্ছা আচ্ছা,
জাস্ট তেল ছাড়া আপনি যা জিনিস খাইতে চান দিয়ে দিবেন, দিয়ে জাস্ট এই যে অন করে দিবেন, এই যে মেনু, একদম তেল ছাড়া ভাই।
একদম তেল ছাড়া রান্না হয়ে যাবে। মানে এই যে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় দেখেন অলরেডি হইতেছে, বিশ মিনিট সময় লাগবে।
হ্যাঁ হইতেছে, এই যে বিশ মিনিট সময় নিচ্ছে
জাস্ট আপনি তেল ছাড়া দিবেন, ডোবা তেলের আইটেম।
আর হয়ে যাবে।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি আছে এই প্রোডাক্টের?
এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
কত লিটার সাইজ?
এটা সাড়ে আট লিটার ভাই।
কুকিং বেকিং এর সব আইটেম করা যাবে।
সবকিছু এ টু জেড, এটা এ টু জেড করবেন, চিকেন, বিফ, মাছটা যা আছে, বাজেটে যা আছে সবকিছু করবেন।
প্রাইস কত ভাই এটা?
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো। আর এইরকম মচমচা ভাজা যাবে ভাই?
হ্যাঁ একদম এরকম ভাই, এরকম বাজার যদি না যান নিয়ে আসবেন রিটার্ন ভাই।